আসসালামু আলাইকুম। আজকের রেসিপি, সামনে তো ঈদ চলে আসতেছে আর রোস্ট তো সবাই রান্না করেন। একটা আস্ত মুরগির রোস্ট হলে কেমন হয় বলুন তো? মুরগিটাকে ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। বুকের মাঝখান দিয়ে একটু ফেলে দিয়েছি যাতে নুন মরিচটা ভালো করে ঢুকে। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টার জন্যে। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিব মুরগি। মুরগির পা দুইটা আমি বেঁধে নিয়েছি যাতে ছুটে না যায়। তো সাবধানে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমি এপাট ওপাট করে হচ্ছে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার হচ্ছে আমি উঠিয়ে নিব। এর থেকে বেশি কড়া করা যাবে না, কারণ হচ্ছে তাহলে মুরগিটা শক্ত হয়ে যাবে। তো ওই তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে নিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম বাদাম বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিয়েছি, টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো কষাতে কষাতে যখন উপরে তেল ভেসে উঠবে তখন হচ্ছে আমি মুরগিটা দিয়ে দিব। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার হচ্ছে আমি ভেজে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। কষানোর মধ্যেই মুরগিটা রান্না হয়ে যাবে। সাবধানে নাড়াচাড়া করবেন, মশলা গায়ে ছিটে আসতে পারে। তো আমি হচ্ছে উল্টে পাল্টে কষিয়ে মুরগিটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
তো মুরগিটা প্রায় আমার হয়ে এসেছে। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। যতক্ষণ না ঝোলটা একটু টেনে আসে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিব। তো দেখুন ফাইনাল লুক আমার আস্ত চিকেন রোস্ট কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। কালারটা জাস্ট অসাধারণ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।